Welcome back to my channel Monisha Kitchen বিডিতে সবাইকে স্বাগতম। আশা করতেছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। সপ্তাহের শেষে যখন বাজার একেবারেই কম থাকে আর অল্প কয়েকটা এরকম উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দর একটা রেসিপি রান্না করা যায়। তো আজকে আমি রান্না করব কচুর মুখি দিয়ে রুই মাছের তরকারি। আমার কচুরমুখী কিন্তু অল্প কয়েকটা ছিল, এই অল্প কয়েকটা দিয়ে আজকে আমি তরকারি করে নিব। তো এই জন্য কিন্তু আমি এখানে কচুরমুখিটাকে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু এক হাতে ক্যামেরা ধরেছি তাই কিন্তু তাই কিন্তু সমানভাবে কাটতে পারতেছি না, একটু বাঁকা হচ্ছে। আর এভাবে কিন্তু এখন সবগুলোকে আমি ভালো মতো কেটে নিব। আর অবশ্যই কিন্তু ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর এরকম অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা চাইলে অনেকটা তরকারি রান্না করতে পারেন আমার এই রেসিপিটি অথবা আমার এই প্রসেসটি ফলো করে বন্ধুরা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভালো লেগে থাকলে বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করে দিবেন। তো আজকে এই যে আমি কেটে নেওয়া হয়ে গেল, এবারে ভালো মতো জল দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে কিছুটা জল দিয়ে দিব। জল দিয়ে এবারে চুলায় বসিয়ে আমি জাল দিয়ে দিব। যেহেতু বন্ধুরা এটা ইন্ডাকশন ছিল তাই আমি বাটিতেই বসিয়ে দিলাম। ততক্ষণে এটা সিদ্ধ হতে থাক, আর অবশ্যই কিন্তু সিদ্ধ করতে হবে। আর এদিকে তিন পিস মাছ নিয়েছি। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো যে আমরা বাসায় তিনজনই মোট থাকি। আর এদিকে কচুটা সিদ্ধ হয়েছে, এবারে একটা গ্লাস দিয়ে কিন্তু ভালো মতো চটকিয়ে নিব ওই জলটা সহ। আর এদিকে মাছের গায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। এই তিন পিস মাছ দিয়ে আজকে এই সুন্দর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো লবণ হলুদ ভালোভাবে মাছের গায়ে মেখে নিচ্ছি। আর যারা মধ্যবিত্ত পরিবারের আছেন তারা তো বুঝতেই পারেন যে সব সময় সব বাজার থাকে না, দেখা যায় কি মাসের শেষে অথবা সপ্তাহের শেষে অল্প কিছু বাজার থাকে, এটা দিয়ে কিন্তু সংসারটা চালিয়ে যেতে হয়। তো রান্নার শুরুতে এখানে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলটা দেওয়ার পর কিছুটা লবণ দিয়ে দিলাম, এতে মাছটা লেগে যাবে না। এবারে লবণ হলুদ মেখে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিব বন্ধুরা। আর মাছটা যেহেতু একেবারে তাজা ছিল তাই কিন্তু আমি মাছটাকে বেশিক্ষণ ভাজবো না, শুধু এপিট ওপিট দুইবার করে ভেজে নিব অল্প কিছুক্ষণ। তো এবারে মাছটাকে ভালোভাবে তুলে নিচ্ছি।
এবারে এ তেলের মধ্যে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা, রসুন থেতো করা। এবারে এই সবগুলো উপকরণকে আমি ভালো মতো ভেজে নিব। আর এগুলোকে কিন্তু ভালো মতো ভাজতে হবে। আর আমি এখানে তেলটা কমিয়ে গেছিলো তাই আরেকটু পরিমাণে তেল অ্যাড করেছিলাম পরে। আর দিয়ে দিলাম জিরে। আর এদিকে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আর অবশ্যই কিন্তু অল্প যেহেতু, তাই কিন্তু সিদ্ধ করে নেওয়ার পর চটকিয়ে নিতে হবে। এটা করলে অনেকটা তরকারি হবে অল্প কিছু কচুরমুখী দিয়ে। তো হলুদটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো এটা ততক্ষণে থাক। আর এদিকে পেঁয়াজটাও ততক্ষণে ভাজা হয়ে গেল। এবারে অ্যাড করে দিব কচুরমুখিটাকে। যেহেতু আমি গুঁড়ো মশলাগুলো আগে দিয়েছি তাই অন্য কোনো আর মশলা অ্যাড করব না। এভাবে এখন কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। বন্ধুরা, যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এতে কিন্তু তরকারির স্বাদটা বাড়িয়ে দিবে। তো জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে আমি যতটা আমার তরকারি প্রয়োজন তার থেকে একটু বেশি পরিমাণে জল দিব, কারণ মাছটা যেহেতু আমি বেশি ভেজে নেইনি তাই মাছটা কিছুক্ষণ রান্না করব, তাই জলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো জলটা ভালো মতো ফুটিয়ে এসেছে। এবারে আমি অ্যাড করে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দেওয়ার পর এভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিব। তো এভাবে এখন আমি ফুটিয়ে রান্না করব আরও তিন থেকে চার মিনিটের মতো। দেখতেই পাচ্ছ রান্নাটা হচ্ছে। বন্ধুরা, এখনও যারা আপনারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে কিন্তু আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি এবারে চুলাটা বন্ধ করে দিয়ে বসিয়ে এভাবে চুলায় বসিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। তো এবারে পরিবেশন করে নিলাম। রান্না হয়ে গেল অল্প কচুর গাঁটি দিয়ে মাছের তরকারি। আজকের রেসিপিটি আমার এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।